হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আমি পূজা, Neeru and mom চ্যানেলে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি কিছুটা হলেও ভালো লাগবে। এখন বাজে সকাল ছটা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এর আগে উঠেছি তো অনেক কাজ সারা হয়ে গেছে, মানে যেমন বাসি কাজ, তারপরে টিফিনের অর্ধেকটা আমি বানিয়েছি আর অর্ধেকটা নিরুর পাপা বানাচ্ছে। আমি না মানে স্নানটা করে ঠাকুরঘরটা সেরে নেব, তারপরে সবাই একসঙ্গে বসে মানে টিফিনটা করব। তো সেই জন্য ওর পাপাকে বললাম যে তুমি এগুলো সেরে একটু করে দাও নাও, আর আমি ওদিকটা সেরে নিই। তো ও এগুলো করতে খুব মানে পারে, ভালো পারে আর কি, বলতে পারো এক কথায় আমার থেকেও ভালো পারে। তো যেমন হয়তো এইরকম কিছু ভালো মন্দ খাবার বা কোনো চিকেন বা মাটন, তো ওগুলো না ও খুব ভালো বানাতে পারে। তো সেই জন্য ও বানাচ্ছিল ওটা। আর এই তো বানানোটা হয়ে গেছে। আমিও আগে দেখলে যে ঠাকুরঘরটাও সেরে নিয়েছি, আর ওই যে ঠাকুরঘরটা সেরে নিয়ে একেবারে চলে এসেছি এই যে টিফিনটা বাড়বো বলে। যেহেতু সবাই আজকে বাড়িতে রয়েছে আর অনেকটা মানে সকালবেলা হয়ে গেছে উঠতে, মানে ঠিক ছটার কিছুটা আগে আমি উঠেছি, উঠে ওই কাজগুলো সেরেছি আর ভিডিওটা স্টার্ট করেছি ছটা থেকে। আর তোমরা জানোই যে আমি সকালবেলা উঠি পাঁচটার সময়, বেশিরভাগ সময় পাঁচটাতে উঠি, না হলে সাড়ে পাঁচটাতে উঠি। তার এই তো টিফিনটা আমি গুছিয়ে নিচ্ছি। আর Neeru না একদম মানে সহ্য করছে না, যে খালি বলছে মা নিয়ে এসো, মা নিয়ে এসো। আমি বলছি যে ঠিক আছে আমি তো নিচ্ছি, তারপরে তো যাব না। ওর খালি কিন্তু অতটাও খাবে না, মানে যতটা আগ্রহ দেখায় ততটা কিন্তু খাবে না, তবু ওরকম বলছে। আর আজকে টিফিনে বানানো হয়েছিল রুটি করেছি আমি, আর ও গাজরের হালুয়াটা ও বানিয়েছিল। তো আর এই তো সবাই মিলে টিফিনটা করে নেব। আর যেহেতু না সবাই আজকে বাড়িতে আছে, তো একসঙ্গে বসে টিফিনটা করা হচ্ছিল। তো আর একটা আমি তিনটে জায়গাতে বাড়ছিলাম, কিন্তু ভাবলাম যে না ও তো খাবে না, দুষ্টুমি করবে, তো যতটা পারবো আমি একটু ওর কাছ থেকে খাই আর আমি ওকে গালে দেবো। তো কিছুতেই ও গালে দিতে দিচ্ছিল না, বলছে যে ও একা একা হাতে তুলে খাবে। আর তারপরে এই তো আমিও ওরটাই দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে ওর বাবা বলছিল যে আজকে রান্না হবে, তো আমি বলছি যে রান্না হবে, তো ওর বাবা বলছে আজকে সব সবজি রান্না হবে।
আমি বলছিলাম যে সবজি আজকে করব না, সবজি আজকে হবে না। তো ও বলছে দেখো আমি সবজি কিন্তু বাইরে খেতে খাই না, মানে হোটেলে তো সেরকম সবজি আমি খাই না, তুমি সবজি রান্না করো, তারপরে যা হবে মানে তুমি যেটা করতে ভালোবাসো সেটাই করবে। কিন্তু আমি বলছিলাম যে না, আমি আজকে সবজি মোটেই করব না, কোনো মতেই করব না। তো ও বলছে না করতেই হবে। তো ও বলছিল যে একটু ডাল করো, তার সঙ্গে একটু গাজর দাও, আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ডাল করতে বলছিল, মানে গাজর সজনে ডাঁটা দিয়ে ডাল করতে বলছিল, একটু করলা আলু ভাজা করতে বলছিল, আর হচ্ছে কি ঢ্যাঁড়স ভাজা। আর এদিকে সবাই তো সবটা টিফিনটা করা হয়ে গেছে। আর আমি না সকালে মানে রাতের যে বাসনগুলো হয়, সকালে বাসনগুলো আমি মাজি না, সেগুলো সব রাতে পরিষ্কার করে রাখি। আর সকালে এই যে যে কটা টিফিন খেয়েছিলাম তো সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ও যদি রান্নাঘরে আসে না, সব জিনিসপত্র এটা ওঠায় কোথায় করে দেবে মানে বলা যায় না যে কোনটা কোথায় থাকবে, তোমার সব মানে গুলিয়ে দেবে। তবুও যতটা আমি মানে সামনে দিয়ে দিয়েছিলাম, তারপরে এই তো সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই বাসনগুলো সমস্তটা গুছিয়ে নিলাম। আর সকালের বাসন বলতে মানে আগের দিনে যে রাতের বাসনগুলো হয় না, ওগুলো আমি তো বরাবরই রাত্রেবেলা বাসনগুলো ধুয়ে রাখি, কারণ নিরুকে স্কুলে নিয়ে যাওয়া হয়, তো সকালে উঠে আমি হয়তো সকালের কাজটা একটু সকালের বাসি ঘরগুলো সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হয়তো একটু মুছে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে যাই। তো তখন গিয়ে সব বাসনগুলো যদি মাজা থাকে, পরিষ্কার থাকে আর কি, তো তখন আমার সকালে খুব রিল্যাক্স লাগে। কারণ সকালে উঠে ওই যে হুড়পাড় করে বাসনগুলো ধোয়া মানে আমার যেন খুব একটা বিরক্তি লাগে। সঙ্গে সঙ্গে হয়তো সকালের ঘরটা পরিষ্কার করে নিলাম, নিয়ে বাসি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরে চলে গেলাম। নিরুর যে কোনো খাবার আমি বানিয়ে দিতে পারবো। কিন্তু যখন দেখবে ওই সব বাসনগুলো পড়ে থাকে, তো তখন সেগুলোতে যেন পরিষ্কার করে তারপরে সে ওই যে ওর খাবার বানানোটা আমার অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য বেশিরভাগ সময় আমি, বেশিরভাগ নয় বলতে পারো প্রায় সব সময়ই আমি রাতে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। তো ওটা একটা অভ্যাস হয়ে গেছে। তো যখন নিরুর স্কুলও থাকে না, তো তার আগেও আমি ওই বাসনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করেই রেখে দিই। আর এই তো যেসব সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে কোনটা কী করব। তো ও তো বললো যে ঢ্যাঁড়স ভাজা করতে, করলা ভাজা, করলা আলু দিয়ে ভাজা করতে। তো আমি ও যা যা বলেছিল সেগুলোই করে নেব। আর এই তো ভাতটা আগে বসিয়ে দেবো, সেই জন্য চালটা বার করে নিচ্ছিলাম। আর আজকে না এই যে বালতিতে আমাদের সবসময় বড় একটা পিপ থাকে, তো ওখান থেকে চালগুলো নিয়ে এই বালতিতেই থাকে। তো এই বালতি থেকে শেষ হয়ে গেলে তারপর আবার চালটা আমি ভরে নিই। তো আজকে বালতিটা শেষ হয়ে গেছিলো, তো যেহেতু দেরি হয়ে যাবে বলে অল্প করে চালটা বার করে নিয়ে আগে এখান থেকেই চালটা নিয়ে নিলাম। আর এই যে সমস্ত আনাজগুলো আমি কেটে নিচ্ছিলাম। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে প্রায় বিকেল তিনটের সময়। তো সকালবেলা না রান্নার সময় থেকে ইলেকট্রিকটা চলে গেছিলো, তো পুরোটা অন্ধকার অন্ধকার ব্যাপারটা লাগছিল, তো ভালো লাগ ভালো হচ্ছিলো না ভিডিওগুলো, তো সেই জন্য বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে কি বলো তো, কাজ হচ্ছে আমাদের এখানে যে ইলেকট্রিকগুলো কেবিল হচ্ছে, তো সেই জন্য অনেকক্ষণ ধরে করে মানে ইলেকট্রিকটা বন্ধ আছে, তো সেই জন্য আর ভিডিওগুলো শ্যুট করা হয়নি। তারপরে এই তো মানে বিকেলবেলা ঘুম থেকে ওঠা, মানে আমি ঘুমাইনি, Neeru ঘুমাচ্ছিল। আর এই যে তারপরে এই সব সমস্ত যে সব জামা কাপড়গুলো সকালে ধুয়ে কেচে দিয়েছিলাম, তো ওগুলো তুলে নিয়ে আসলাম। আর আজকে না Neeru বায়না করছে প্রচণ্ড যে ওকে একটু বাইরে নিয়ে যেতে হবে, ছুটির দিন মানে সারা দিনটা বাড়িতে রয়েছে, তো সেই জন্য আর মানে বলতোও না। ওইদিকে রাস্তাগুলো না পুরোটা ডুবেছিল, প্রায় এক দেড় মাসের মতো রাস্তা পুরোটা ডুবেছিল, তো সেই জন্য তখন অত বলতো না যে বাইরে যাব বা এরকম কিছু বলতো না। তো রাস্তাগুলো মানে জল নেমে গেছে, আর অনেক বাচ্চা, প্রায় কিছু কিছু বাচ্চা খেলা করছে, কেউ বা মাছ ধরছে, মানে এরকম কিছু। তো সেই জন্য বলছে যে ও ওখানে যাবে। তো আমি ভালো লাগছিলো না জানো তো, ওই যে রাস্তাটা রয়েছে, তো রাস্তাটার মধ্যে থেকে একবার যদি বাড়ি আসা যায় আর ওখান থেকে বেরোতে ইচ্ছা করবে না। আর আমাদের বাড়ি থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, আর সব বাচ্চারা প্রায় ঘোরাফেরা করছে, আর ও সারাদিন বাড়ি আছে সেই জন্য। আর স্কুলে গেলে তো অনেকটা সময় স্কুলে কেটে যায়, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, তো তখন সময়টা অনেকটা চলে যায়। এবার বাড়িতে থাকলে তো অনেকটা সময় মানে ওর কাছে থাকছে। আজকের কোনো কিছুই নেই, না আছে ড্রয়িং, না আছে ডান্স। ফার্স্ট আমি ওকে নিয়ে যাব না বলেছি, তো সেই জন্য মনটা খারাপ করে এই তো এরকমভাবে বসে রয়েছে। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো সেই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছিলাম। কি বলতো, ওই রাস্তাতে যদি আমি শাড়ি পরে যাই তাহলে শাড়িটাও ভিজে যাবে কোথায় পরে টরে গিয়ে, কিংবা কাদা লেগে যাবে, মানে আমি নিয়ে যেতে পারবো না আর কি Neeruকে, আর শাড়ি পরে ওই রাস্তায় যাওয়াটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য ড্রেসটা একটু চেঞ্জ করে আর এই তো একটু রেডি হয়ে নিলাম, আর সামনেই রাস্তায় যাব, তো সেই জন্য।
সংসারের এত কাজের চাপের পরেও মানে ছেলেকে একটু সময় দেওয়া, সেটা ওরও ক্ষেত্রে অনেকটা ভালো লাগে, তাই না বলো? আর ও মানে এতটা খুশি হয়ে গেছিলো, দেখো সামনে এসে দাঁড়িয়ে আছে, কোনোভাবে এখান থেকে যেতে পারছে না। তো চাইলে শুকনো থাকলে এখন কখনই চলে যেত এখান থেকে, কিন্তু যেতে পারছে না। আর এই যে দেখো এই রাস্তা দিয়ে এখন আমি যাব। তো অনেকটা জল কমে গেছে, দেখেছিলে এই যে পাঁচিলগুলো ছিল আর ওই বরাবর জলটাও ছিল। আর এখন নিরুকে নিয়ে যাব। নিরু না যেই থেকে জল জমেছে মানে এই রাস্তায় ও মোটে হাঁটেনি, মানে কখনো আমার কোলে কখনো ওর বাবার কোলে। আর এই যে রাস্তাটা মানে ওই রাস্তাটা পার হয়ে এসে এরকম একটা ঢালাই রাস্তা, তো এটাও ডুবেছিল। দেখতে দেখলে বুঝতে পারছো যে চারদিকে এখনও ধারে ধারে জল রয়েছে, এখনও এই রাস্তা দিয়েও জল পাস হচ্ছে এক একটা জায়গা দিয়ে। আর এই তো রাস্তায় অনেক বাচ্চারা কেউ মাছ ধরছে, কেউ খেলা করছে। আর ও দেখো এই যে ফুলের মতো দেখতে, এই যে কাশফুলের একটা মানে ঠিক কাশফুল না মানে একটা অন্য ধরনের, সেটা ও তুলছিল। বলছি যে হাতটা কেটে যাবে, তুমি তুলো না, আমি তুলে দিচ্ছি, না আমিই তুলবো। তো আমাকে দেখাচ্ছে, দেখো আমি তুলতে পেরেছি, তুমি দেখো। আর এত দুষ্টুমি করছিল, ওরা সবাই মাছ ধরছিল, আর ও কী করছে যে খ বা কিছু গুঁড়িয়ে নিয়ে ওই ওখানেই মারছে। তো এত দুষ্টুমি করছিল বলে ওকে নিয়ে আমি চলে আসছিলাম। ওর বাবাকে বলেছিল যে ওর পেন্সিল শেষ হয়ে গেছে, তো সেই জন্য নিয়ে আসতে। তো ও পেন্সিলটা নিয়ে এসেছে, নিয়ে এসে ওকে দিচ্ছে। ও বাইরে ছিল, ও রাস্তার দিকে আসলো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।